আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Roksana Dream Cookbook সবাইকে স্বাগতম জানাচ্ছি। কলার মোচার রেসিপিটি দেখার জন্যে আপনারা অনেকে অনেক রকম রান্না করে থাকেন, আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করলাম। খুবই সহজ ও সিম্পলভাবে শেয়ার করার চেষ্টা করেছি। কলার মোচার প্রচুর পরিমাণে আয়রন থাকে, যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তারা কলার মোচা খেয়ে দেখতে পারেন। চলুন গিয়ে দেখে নেই রেসিপিটি সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। অফ ক্যামেরায় কলার মোচাটাকে বেছে ধুয়ে পরিষ্কার করে হলুদ দিয়ে হালকা ভাপিয়ে নিয়েছি। চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, দুইটা রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচামরিচের ফালি। এবার কাঁচামরিচ, পেঁয়াজ ও রসুনটাকে নেড়েচেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা ডিম। এই কলার মোচার মধ্যে ডিমটা দিলে খেতে কিন্তু অসাধারণ মজা লাগে। ডিমটা দিয়ে নেড়ে চেড়ে স্ক্রাম্বল করে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ দিয়ে ভাপিয়ে সেদ্ধ করে রাখা কলার মোচাটা। কলার মোচাটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়া। এবার সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মোচাটাকে সেদ্ধ করে নিব। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। হাত নষ্ট হওয়ার ভয়ে অনেকেই কলার মোচাটা রান্না করতে চান না, তাদের জন্য বলছি ভালো কিছু খেতে হলে কষ্ট তো একটু করতেই হবে। যেহেতু কলার মোচায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই একটু কষ্ট করে হলেও বেছে রান্না করে খেলে যদি সুস্থ থাকা যায় তাহলে সমস্যা কি। নেড়ে চেড়ে ভেজে নিয়ে দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে নেড়ে চেড়ে নিয়ে রান্নাটা করে নিয়েছি। এভাবে করে মোচাটা ভাজি করলে গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। এই ভাজিটাকে কিন্তু সম্পূর্ণ ভাজা ভাজা করে ফেলতে হবে, কোনো রকম পানি পানি ভাব থাকা যাবে না। এরই মাঝে আমার তৈরি হয়ে গেল সুস্বাদু কলার মোচার ভাজি। আশা করি রেসিপিটি ভালো লেগেছে আর সহজে লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।